হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আজকে মাছের ঝোলটা কিভাবে করছি, আপনাদেরকে সম্পূর্ণ বলবো, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন। এই দেখেন, এই যে মাছের ঝোল করছি আলু দিয়ে বেগুন দিয়ে, পাতলা করে ঝোল করছি, কারণ হচ্ছে পোনা মাছের বাচ্চা, এই জন্য এগুলা পাতলা করেই করতে হয়, পাতলা করে করলেই ভালো লাগে। এটার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিছি, আর কিন্তু কিচ্ছু মশলা দিইনি, একটু জিরার গুঁড়া দিছি, আর লঙ্কার গুঁড়া হলুদ তো লাগেই, সেটা তো মানে না বললেও হয়। দেখছেন, আজকে পাতলা করে মাছের ঝোল করছি বেগুন দিয়ে আলু দিয়ে, এর মধ্যে কোনো কিছুই দেইনি আজকে আর। আর এখানে দেখেন গরম ভাত, আর পাশে থালা নিয়ে বসছি, আবার দেখেন জলের বোতলও নিয়ে বসছি, কারণ হচ্ছে ভাত খাইতে বসলে জলটা তো অবশ্যই দরকার। এই যে ভাতও রেডি করতেছি, বুঝছেন, গরম ভাত আর গরম গরম মাছের ঝোল পাতলা করে করছি, কারণ হচ্ছে পাতলা করে মাছের ঝোল অনেকদিন থেকে খাওয়া হয় না, পাতলা করে মাছের ঝোল করলে ভালো লাগে খাইতে। এই যে দেখেন ভাতও রেডি করতেছি, গরম ভাত আর গরম মাছের ঝোল। আমরা বেশিরভাগই ঝোলই বলি, আবার তরকারিও বলি। আমার ভিডিওটা ভালো লাগলে like, share, comment অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।